অসহায় মানুষ বাংলার দরজায় কড়া নাড়লে আমরা নিশ্চয়ই আশ্রয় দেব। রবিবার ধর্মতলায় একুশের মঞ্চ থেকে বললেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে সহমর্মিতা থাকলেও কোনো রকম প্ররোচনায় পা দিতে নিষেধ করেন তিনি। সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তাপ বাংলাদেশ। চৌষট্টিটি জেলার মধ্যে সাতচল্লিশটি জেলার পরিস্থিতিতেই অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে। শনিবারই দেশজুড়ে কারফিউ জারি করেছিল শেখ হাসিনার সরকার। দেশের পরিস্থিতির বিশেষ উন্নতি না হওয়ায় কারফিউর মেয়াদ আরও বাড়ানো হয়। বন্ধ রাখা হয় ইন্টারনেট পরিষেবা। সূত্রের খবর, কোটা বিরোধী আন্দোলনে কমপক্ষে একশো তিরিশ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। সংরক্ষণ বিরোধী আন্দোলনের জেরে উত্তাল বাংলাদেশ ছেড়ে বহু মানুষ ভারতে আসছেন বলে জানা গিয়েছে। একুশের শহীদ স্মরণের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে সাবধানতা অবলম্বন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে কিছু বলবো না, ওটা আলাদা দেশ, যা বলবে ভারত সরকার বলবে। যদি অসহায় মানুষ বাংলার দরজায় কড়া নাড়ে তবে অবশ্যই নিশ্চয়ই আশ্রয় দেব।
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে।